আমাদের দেশি হাঁসের মাংস অসাধারণ, সেই টেস্ট, অসাধারণ।
যার কাছে সব রেখে দে, তোর যার কাছে রাখছো।
আসলে অনেক কষ্ট করার পরেও চামড়াটা আমরা নিতে পারি নাই।
দাঁড়াইছে না কিছু বলবে।
বাজেট একটু বেশি আর কি, 5 স্টারের বাজেট।
হ্যালো বিউটিফুল পিপল, আসসালামু আলাইকুম। আপনাকে প্রত্যেকেরই শুরুতেই জানাই রাতের শুভেচ্ছা এবং কি আমাদের এখন
শুভেচ্ছা। এখন রাত বাজে প্রায় 12টা। এই যে মাত্র পেঁয়াজ কাটতেছি, আর এইদিকে ওই যে আদা চেষ্টা আমাদের কেঁচা ভাইম
মিস করা কইছে তোরা কইলে
ইন্ডাস্ট্রিজ পিপল,
কেন
ইন্ডাস্ট্রি মালিক আফজাল।
আর এদিকে আমাদের
হাই ম্যাঙ্গো পিপল, কি অবস্থা, কেমন আছেন?
চাচা আফজাল।
আমাদের আজকে আবারও হাঁস পার্টি। প্রথমত হাঁস গিয়ে আনলাম পুরোরা বাজার থেকে, তারপর হাঁস জবাই করলাম। জবাই করার পর কামরুল চামড়া ছিলাবে, চামড়া ছিলাইতে ছিলাইতে আজকে অবস্থা রাত 1টা বেজে গেছে, যে কারণে আমাদের খাইতে অনেক দেরি হবে।
রাত বাজে 12টা।
তবে আমাদের সাথেই থাকুন।
নাইম নাইম
এখন নাইম কিছু বলবেন?
সো
আসলে অনেক কষ্ট করার পরেও চামড়াটা আমরা নিতে পারি নাই।
দাঁড়াইছে না কিছু বলবে। নিতে পারছো?
আমার বন্ধু কামরুলের ব্যর্থতায়
এই চামড়াটা গেছে করে নাই,
আচ্ছা আমি একটা, আচ্ছা
আছে
নাইমের বাসা
আমি বলি আমরা নিতে পারি নাই বলতে,
চামড়া আছে, কিন্তু দেখা যাচ্ছে আমার বন্ধু কেঁচা ভাই সে খুব পরিশ্রম করছে।
এই যে কেঁচা কেঁচা আছে,
আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, ও এমনিতে নর্মাল লোক, তার এই কেঁচা কেঁচি কেড়ে দিছস তোরা, আমি বুঝলাম না।
সে এটা দেখতে পারে।
চামড়াটা গেছে কই, তুমি এটা উদ্ধার করো।
না আচ্ছা নাইম তুমি এদিকে আসো, এদিকে আসো। তুমি যে বললা যে আমরা নিতে পারি নাই, আমরা বলতে কারা?
চামড়া গেছে
তুমি এদিকে আসো।
কেটা নিছে এটা জিগাও।
কেডা আর চামড়াটার মূল ঘটনাটা কি আমার বুঝায় গো ভাই? আমি একটা দরবারি লোক, দরবারটা কইরা দেই। এদিকে আছে আমাদের এই যে আমাদের ছোট মিয়া এনামূলক।
রে চামড়াটা আমি বলি, চামড়াটা নাইম ওর বাসায় নিয়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, এরপর অন্যজনকে দোষারোপ করতেছে নাকি?
তাহলে এই কাহিনী,
এই সর্বনাশটা করে।
আপনারা ভিডিওটার সাথে থাকুন, পরবর্তীতে দেখতে পারবেন কি হয়।
ঠিক আছে।
এই হচ্ছে আমাদের মাংস। এখানে দুইটা হাঁসের মাংস আমরা ধুয়ে ভালো করে রেখে দিছি। তো আমরা এখন আগুনটা ধরিয়ে দিলাম। আগুন ধরিয়ে আমরা মশলা টশলা সব একসাথে দিয়ে মাংসটা রান্না করা শুরু করে দিব, কারণ অনেক রাত হয়ে গেছে। আমরা এখন মাংসটা দিয়ে দিব, দিয়ে ভালো করে কষিয়ে অপেক্ষা করব কিছুক্ষণ। তো দেখা যাক আমাদের মাংসের টেস্টটা কি হয়। আমাদের রান্না প্রায় শেষ। গ্রান যাইতাছে, কি স্মেল।
জাল তো কমই, জাল নাই তো।
আর এদিকে আমি আর কামরুল শসার লেবুগুলো কেটে রেডি করতেছি, আর সঞ্জয় প্লেটগুলা ধুয়ে রেডি করতেছে, কারণ সবাই মিলে কাজ না করলে আসলে কাজগুলো তাড়াতাড়ি হয় না। আমাদের সবকিছু কমপ্লিট, এখন আমাদের খাবারের পালা। যেটা আমাদের ভাত, এখন ভাত সবাইকে আমাদের তরকারি, ওয়াও, যে আমাদের দেশি হাঁসের মাংস অসাধারণ।
ফিলিংটা কি?
যে আমাদের আজকে স্পেশাল হাঁস রান্না করা কারিগর, সে এখন ক্লান্ত।
আজকে কি সেই তো আমাদের কাওয়াই রান্না করে
আজকে
না, আজকেরটা তো আজকে বলতে হবে, তোমাকে বুঝতে হবে।
না, সেই তো কাওয়াই দুদিন পর পর কেমন
আপনার যদি কারোর কোনো ধরনের স্পেশাল খাবার রান্না করা দরকার পড়ে তাকে ফোন দিবেন, নাম্বারটা দিয়ে দিব, নাম্বারটা দিয়ে দিব।
বাইরে আমি রান্না করে দেব।
বাজেট একটু বেশি আর কি, 5 স্টারের বাজেট, 5 স্টারের বাজেট। আমাদের শাহিদার দুজন, তারা খুব পাকাপোক্ত প্লেয়ার।
লেডি যেমন সাজা দিয়েছে উল্টা পাল্টা করে দিন পিস যেটা যেটা তুলবো করে।
খুব সুন্দর মাংস হয়েছে, মাংস দেখে ভালো লাগতেছে। খাবার রাত বাজে এখন প্রায় 3টার কাছাকাছি, কারণ একটার দিক দিয়ে আমরা রান্নাই শুরু করছি, এখন প্রায় 3টা বাজে। তো কতটুক পাগলা হইলে রাইতে 3টা বাজে, রাইতে 9টা বাজে হাঁসটা সাইন না।
আর আমরা চেষ্টা করেছি যে নাইট পার্টি দেওয়ার জন্য, তাই এটা নাইট পার্টি
হাঁস পার্টি মানে নাইট পার্টি, ঠিক আছে। এই যে এই 300 ফিট নীলা মার্কেট গেলে রাইতে 3টা 4টার সময় হাঁস পাওয়া যায়।
পার্টি মানে নাইট পার্টি।
আসিফ মাহমুদ রান লাগে।
আমরা লাগে ইমরানের সাথে আছে। এটাই হচ্ছে আমাদের নীলা মার্কেট।
যারা ভালো হলে বাবা
আমাদের দেওয়া শেষ, সবাই পরিপূর্ণ মাংস পাইছে। এখন আমরা খাবো, দেখা যাক খাবারের টেস্ট কেমন হয়েছে। এই যে আমাদের খাবার রেডি, কারায় দাঁড়ায় খাইতেছে যে যাবা পারে। এনামুল কি অবস্থা বলো, কেমন হয়েছে?
খাওয়াটা অসাধারণ হয়েছে, অসাধারণ।
নাইম কও, তুমি বলো, কিছু বলবা? কি এই শুভ রাত বাজে 3টা, একজনে কি দায় কির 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 করতেছে। হ্যাঁ হ্যাঁ বুঝতে হবে। হাঁসের মাংস দিয়ে ভাত সেই টেস্ট, অসাধারণ।
বাইরের কাছে সব রেখে দিত, বাইরের।
রাত বাজে 3টা, মানে এটা আইসে বলে মিটিং করে নতুন দল পাইছে না।
হ্যাঁ রাজ্য
খাই তো আস্তে আস্তে খাই, তুমি তো কেমন থেকে আমার প্লেটটা দে কই
বয়ে থাকবে।
হ্যাঁ কি কস, হাত না তো এগেলব, সে হাত না তো এগেলতেছে,
হাত দিয়েছি শালা। এ তো মাংস কেটে খাইবো, একটা না মাংস কেটে নিবে।
শৈলে গাম দেখা গেলবো। শায়দ আর মাংস পাইছে না, আফসোস করতেছে। আর এটা আমার গুস্ত খায় দেহ অবস্থা লগলে উঠছে। এটা তো খাওয়ার আগে খাওয়া শেষ। আর এই যে বান্দা ভাই আইসুদি আইটা টাকাইতেছে, কি আশ্চর্য বিষয়, কি আশ্চর্য বিষয়, আইটা টাকাইতেছে। আমাদের খাওয়া দাওয়া শেষ, সবাই এখন রিল্যাক্স করতেছে।
সমস্যাটা এই
খাবারটা আসলে খুব ভালো লাগছে এত রাতে। আপনারা চাইলে সবাই একসাথে খেতে পারেন।
কথাটা কিন্তু তোর 100, ঠিক আছে?
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।